হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম তিন জোড়া পাইপ কানের দুলের design, nine one six hundred percent বাইশ ক্যারেট হলমার্ক করা। তো আজকে এই তিন জোড়া দুল সম্পর্কে আপনাদেরকে বেশ কিছু একটা আইডিয়া দিব, জানাবো। তাই ভিডিওটি না টেনে বন্ধুরা পুরো ভিডিওটি দেখবেন। আজকে তিন জোড়া দুল সম্পর্কে আপনাদের জানাবো, এর দাম, ওজন এবং ক্যারেট সম্পর্কে। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের ভিডিও স্ক্রিনে ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো শুরু করা যাক ভিডিওটি। দেখেন আজকে একই ডিজাইনের একটু কাছাকাছি আলাদা কাছাকাছি ডিজাইনের তিন জোড়া দুল নিয়ে আসলাম আপনাদের দেখানোর জন্য। তো ফার্স্টে শুরু করা যাক এটা নিয়ে। দেখেন খুবই সুন্দর এক জোড়া পাইপ কানের দুল, রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর। এটাই যেখানে নাইন ওয়ান সিক্স হলমার্ক করা আছে, অবশ্য ছোট তো বোঝা যায় না। খুবই সুন্দর এক জোড়া কানের দুলের ডিজাইন। এটা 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 জোড়া যেটা। তো এটার দাম কত আসবে এবং ওজন কত আছে দেখে জানাই দেব। তো দেখেন এটা কিন্তু আছে হলো দেখেন দুই পয়েন্ট শূন্য আট মিলিগ্রাম। আচ্ছা, দুই পয়েন্ট শূন্য আট মিলিগ্রামে কত আনা আছে সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। এবং আপনারা যারা গ্রামের হিসাব বুঝেন তাদের গ্রামে বুঝেনি, আর যারা গ্রামে না বুঝেন তাদেরকে আনায় কনভার্ট করে দেখাচ্ছি। দুই পয়েন্ট শূন্য এইট ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে তিন আনা থেকে একটু কম, দুই আনা পাঁচ রতি এক পয়েন্ট। হ্যাঁ, দুই আনা এক রতি পাঁচ পয়েন্টের মধ্যে খুবই সুন্দর রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর এক জোড়া দুল। তো এটার দাম কত আসবে? হ্যাঁ, আজকে কিন্তু বাইশ ক্যারেটের বাজার হলো এক লাখ চল্লিশ হাজার দুইশো টাকা। আচ্ছা, এক লাখ চল্লিশ হাজার চল্লিশ হাজার দুইশো ভাগ ছিয়ানব্বই ইন্টু সতেরো পয়েন্ট ওয়ান, তো এটার দাম কিন্তু আসতেছে হলো চব্বিশ হাজার নয়শো টাকা অনলি গোল্ডের প্রাইস। চব্বিশ হাজার নয়শো টাকা অনলি গোল্ডের প্রাইস। দেখেন রাফ ইউজ করার জন্য খুবই চমৎকার এক জোড়া কানের দুল চব্বিশ হাজার টাকার মধ্যে, চব্বিশ হাজার নয়শো টাকা মানে পঁচিশ হাজার টাকার মধ্যে খুবই সুন্দর পাইপ কানের দুল। যারা পাইপ কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা। তো চলে যাব তারপরে এই যে আরেকটি ডিজাইনে, খুবই সুন্দর নান্দনিক ডিজাইন, দেখেন খুবই চমৎকার। এই আরেক আরেক জোড়া, এটা আর এটা কিন্তু সেমই ডিজাইন, বাট নিচের চেনগুলো একটু আলাদা, উপরের পাশাটা একটু আলাদা। দেখেন খুবই সুন্দর আরেক জোড়া কানের দুল নিয়ে আসলাম, পাইপ কানের দুল। এটাও ওই যে এখানে নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে, বোঝা যাচ্ছে না জিনিসটা ছোট তো, হলমার্কটা ছোট। খুবই সুন্দর আরেক জোড়া কানের দুলের ডিজাইন। তো এটার দাম এটার দাম কত আসবে সেটা বলে দিচ্ছি। তো এটা ওজন কতটুকু আছে সেটা দেখাই ফার্স্টে। এটা কিন্তু আছে দেখেন দুই পয়েন্ট একুশ মিলিগ্রাম, ওটার থেকে একটু বেশি হবে ওজন এটা। আচ্ছা, দুই পয়েন্ট একুশ মিলিগ্রাম ভাগ এটা আসে হলো আপনার তিন আনা এক পয়েন্ট। হ্যাঁ, তিন আনা এক পয়েন্ট। আচ্ছা, তিন আনা এক পয়েন্টের দাম কত আসবে সেটা বলে দিচ্ছি। তিন আনা এক পয়েন্টের দাম হলো এক লাখ চল্লিশ হাজার দুইশো ভাগ ছিয়ানব্বই ইন্টু আঠারো পয়েন্ট ওয়ান। তো এটার দাম আসবে হলো আপনার ছাব্বিশ হাজার চারশো টাকা অনলি গোল্ডের প্রাইস। ছাব্বিশ হাজার চারশো টাকা অনলি গোল্ডের প্রাইস। মানে এটার থেকে এই যে এটা, এই জোড়ার থেকে এই জোড়াটা হলো আপনার মাত্র চোদ্দোশো টাকা বেশি। হ্যাঁ, ছাব্বিশ হাজার চারশো টাকা অনলি গোল্ডের প্রাইস আসবে এটা। তিন বল আলা, দেখেন নিজে খুবই সুন্দর এক জোড়া কানের দুল। তো চলে যাব তারপরে এখানে আরেক জোড়া কানের দুলে দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার আরেক জোড়া কানের দুল। আমার পছন্দ সই কানের দুলের ডিজাইনগুলো খুবই সুন্দর। দেখেন এটাও খুবই সুন্দর হবে। এটা কিন্তু পাশাটা একটু বড়, যারা যেমন এই পাশাটা একটু ছোট, এই পাশাটা একটু বড়, যারা পাশা বড় খুঁজতেছেন তাদের জন্য এই দুলটা খুবই সুন্দর এক জোড়া দুল হবে। হুম, এটা কিন্তু আছে এই যে এখানে নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে, বোঝা যাচ্ছে না। হ্যাঁ, তো এটা কত আসবে? হুম, এটা দেখি কত আসে। এটা আসবে হলো আপনার, এটা এটা আছে দেখেন দুই পয়েন্ট শূন্য নয় মিলিগ্রাম। হ্যাঁ, ফার্স্টেরটা আর এটা হলো একদম কাছাকাছি, ঠিক আছে। তো এটা দেখি কত আনা আছে। হুম, দুই পয়েন্ট শূন্য নাইন মিলিগ্রাম ভাগ পয়েন্ট, তো এটা আছে হলো আপনার দুই আট পয়েন্ট কম, আট পয়েন্ট কম তিন আনা। এটা আছে দুই আনা পাঁচ রতি দুই পয়েন্ট, দুই আনা পাঁচ রতি দুই পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। এটার দাম আসবে এক লাখ চল্লিশ হাজার দুইশো, এক লাখ চল্লিশ হাজার দুইশো ভাগ ছিয়ানব্বই ইন্টু সতেরো পয়েন্ট দুই। তো এটার দাম কিন্তু আসবে হলো একুশ হাজার দুইশো টাকা। হ্যাঁ, এটা সরি, এটার দাম আসবে পঁচিশ হাজার দুইশো টাকা অনলি গোল্ডের প্রাইস পঁচিশ হাজার দুইশো টাকা এটা। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই তিন জোড়া কানের দুলের কালেকশন ছিল, পাইপ কানের দুল। বন্ধুরা আমরা কিন্তু ইউটিউবে নতুন, তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, এবং নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি ফলো এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।